আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি সাত সাগর তেরো নদী পাড়ি না দিয়ে যেভাবে গুপ্তধনের সন্ধান পেলাম। মা চাচিদের কাছে শুনতাম সাগর নিচে নাকি মহামূল্যবান জিনিস থাকে, তাই আজকে এই জিনিসটাকে এমন মনে হয়েছে, কিন্তু বাসার সবাই বলতেছে এটা নাকি সাগরের এক ধরনের পোকা। কেমন লাগে বলেন তো, এত দামি জিনিসটাকে কেউ যদি এমন করে বলে? আর এটা এত বেশি শক্ত ছিল, কেটে পরিষ্কার করা আমার কাছে প্রায় অসম্ভব হয়ে পড়ে, যার জন্য আবার কিছু টাকা খরচ করে এই জিনিসগুলো কিনে আনি শুধুমাত্র মাছটা পরিষ্কার করার জন্য। জীবনে এত বড় বড় মাছ কেটেছি কিন্তু কখনো এত কষ্ট হয় নাই। আসলেই এটা অনেক বেশি শক্ত ছিল, চিংড়ি মাছের মতোই উপর থেকে এরকম ময়লা থাকে, তো এগুলো একটু ভালো করে পরিষ্কার করে নিতে হবে। আজকে আমি প্রথমবারের মতো লবস্টার রান্না করব। আর এই মাছটির মাথার মধ্যে কেমন জানি কালো কালো ছিল, যা দেখে খাওয়ার রুচি একদমই ছিল না। যদিও খাবার জিনিস এইভাবে বলতে নেই, আমি শুধুমাত্র মাছটুকুই নিয়েছি। দেখতে অনেকটা গলদা চিংড়ি মাছের মতো মনে হয়, তাই আমি মাছের হাত পাগুলোও নিয়েছি। আমি আবার মাছের তুলনায় ওই জিনিসগুলো খেতে একটু বেশি পছন্দ করি। সব ধরনের মশলা মেখে আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখেছিলাম। আর এবার হচ্ছে সুন্দর করে কষিয়ে নিব, তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিব। যদিও এই মাছ আগে কখনোই আমি রান্না করি নাই, একেবারে নিজের ইচ্ছা মতোই রান্না করতেছি, জানি না কেমন হয়। অন্যদিকে মাছ রান্না হয়ে গেছে, আর মাছগুলো নিয়ে আমি বারান্দাতে চলে আসছি। সুন্দর করে একটু ছবি তুলবো না তা কি হয়, এত সুন্দর একটা মাছ রান্না করলাম। দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগছিল। আর অন্যদিকে কিন্তু ঝিঙ্গা নিয়ে আসছে আপনাদের ভাইয়া, আর এই ঝিঙ্গাগুলো আমি সুন্দর করে কেটে নিব। আর এগুলো কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। প্রতিদিন তো সবকিছু গুছিয়ে নিয়ে একসাথে রান্না বসিয়ে দিই দুই চুলাতে, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। কিন্তু সকালবেলা ঘুম থেকে ওঠার পরই কেন জানি লবস্টার মাছ খেতে মন চাচ্ছিল। আর যদিও এই মাছটা আগে থেকেই কেনা ছিল ফ্রিজে, এই কারণে আমি সকালবেলা উঠেই ওই রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আর এক রান্না করতে গিয়ে আমার দোকানে যেতে হয়েছে, আবার বাসায় আসতে হয়েছে। আসলে সংসার জীবনে চাহিদার কোনো শেষ নাই। রান্না করতে আসলে বা ঘর গোছাতে গেলে প্রতিদিনই একটা না একটা জিনিস প্রয়োজনই হয়। যেহেতু আমি রান্না করতে ভালোবাসি, এই জিনিসগুলো অনেক আগেই আমার প্রয়োজন ছিল। আর এই জিনিসগুলো থাকলে বড় যে কোনো মাছ কাটা অনেকটাই সহজ। শুধু শুধু এতদিন আমি কষ্ট করেছি। আসলে মেয়ে মানুষ বলে কথা, একটু বেশি হিসেবই হয়ে থাকে। কোন কোন আপুরা আমার মতো জানাতে ভুলবেন না। আপনাদের ভাইয়া কোনো প্রয়োজনে টাকা দিলে আমি তো শুধু জমিয়ে রাখতেই পছন্দ করি, সহজে কোনো কিছু কিনি না। যাই হোক, এখানে দুপুরবেলা রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। সুন্দর করে মশলাটা কষিয়ে এরপর তরকারিগুলো দিয়ে দেব। এর আগে তো প্রায়ই আমি রাতে রান্না করতাম, কিন্তু মা বাবা চলে আসার পরে সবসময় চেষ্টা করি ঠিক টাইমেই রান্না করার জন্য। আচ্ছা, আরও একটা বিষয় আমি কিছু কথা বলবো। গতকালকের ভিডিওতে আমি বলেছিলাম যে আমার শ্বশুর শাশুড়িকে কেন ভিডিওতে দেখাই না, কিন্তু কোনো একটা কথা বলতে গিয়ে আমি ভিডিওটা শেষ করে ফেলি, কিন্তু ওই কথাটা বলতেই মনে ছিল না, যার কারণে কমেন্টে অনেকেই অনেক কথা বলেছেন। আমার প্রিয় আপু ভাইয়েরা, আমি ভিডিও বানাই যার কারণে আপনারা সবসময় আমাকে কম বেশি দেখতে পান, আর পরিবারের কয়েকজন মানুষকে আমি দেখাতে পারি। তাই বলে সবাইকে যে আমি ক্যামেরার সামনে নিয়ে আসতে পারবো আসলে এমনটা না, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতেও পছন্দ করে না। আবার অনেকেই বলেন আমি কেন শ্বশুর বাড়িতে যাই না। আসলে আমি তো গ্রামেই যেতে পারি না আমার বাবার বাড়িতে, তাহলে শ্বশুর বাড়ি কিভাবে যাব? আর যখন যাব ইনশাল্লাহ আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।